সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কাজ করে কি লাভ? এর আরবি বাক্যটি হবে এস ফায়দা সুগল। এখানে এস অর্থ কি, ফায়দা অর্থ লাভ, সুগল অর্থ কাজ করে। এস ফায়দা সুগল, কাজ করে কি লাভ। দুই মাস বেতন নাই। এর আরবি বাক্যটি হবে ইতনিন সাহার মাফি রাতিব। এখানে ইতনিন অর্থ দুই, সাহার অর্থ মাস, মাফি রাতিব অর্থ বেতন নাই। ইতনিন সাহার মাফি রাতিব, দুই মাস বেতন নাই। মানুষের সাথে জুলুম করো না। এর আরবি বাক্যটি হবে ইনসান সাওয়া সাওয়া মাফি জুলুম। এখানে ইনসান অর্থ মানুষ, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি জুলুম অর্থ জুলুম করো না। ইনসান সাওয়া সাওয়া মাফি জুলুম, মানুষের সাথে জুলুম করো না। তুমি মানুষ, আমিও মানুষ। এর আরবি বাক্যটি হবে ইনতা ইনসান আনা ইনসান। এখানে ইনতা অর্থ তুমি, আনা অর্থ আমি, ইনসান অর্থ মানুষ। ইনতা ইনসান আনা ইনসান, তুমি মানুষ, আমিও মানুষ। আমার শেষ কথা। এর আরবি বাক্যটি হবে আনা আখের কালাম। এখানে আনা অর্থ আমার, আখের অর্থ শেষ, কালাম অর্থ কথা। আনা আখের কালাম, আমার শেষ কথা। আগে তুমি বেতন দাও। এর আরবি বাক্যটি হবে আওয়াল ইনতা জিব রাতিব। এখানে আওয়াল অর্থ আগে, ইনতা অর্থ তুমি, জীব অর্থ দেওয়া, রাতিব অর্থ বেতন। আওয়াল ইনতা জিব রাতিব, আগে তুমি বেতন দাও। তারপর আমি কাজে যাব। এর আরবি বাক্যটি হবে বাদেন আনা রুহ সুগল। এখানে বাদেন অর্থ পরে বা তারপর, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজ। বাদেন আনা রুহ সুগল, তারপর আমি কাজে যাব। আজ কাজে যাও। এর আরবি বাক্যটি হবে আলিউম রুহ সুগল। এখানে আলিউম অর্থ আজ, রুহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজ। আলিউম রুহ সুগল, আজ কাজে যাও। আগামীকাল বেতন দিব। এর আরবি বাক্যটি হবে বোখরা আতিক রাতিব। এখানে বোখরা অর্থ আগামীকাল, আতিক অর্থ দেওয়া, রাতিব অর্থ বেতন। বোখরা আতিক রাতিব, আগামীকাল বেতন দিব।
ঠিক আছে, আমি কাজে যাচ্ছি। এর আরবি বাক্যটি হবে তাইয়েব আনা রুহ সুগল। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া বা যাচ্ছি, সুগল অর্থ কাজ। তাইয়েব আনা রুহ সুগল, ঠিক আছে আমি কাজে যাচ্ছি। মুদির এটা কে দেখেন। এর আরবি বাক্যটি হবে মুদির হাদা মিন সুফ। এখানে হাদা অর্থ এটা, মিন অর্থ কে, সুফ অর্থ দেখা। মুদির হাদা মিন সুফ, মুদির এটা কে দেখেন। এই লোক কি করে? এর আরবি বাক্যটি হবে হাদা নফর এস সউই। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, এস অর্থ কি, সউই অর্থ করা। হাদা নফর এস সউই, এই লোক কি করে। দেখো সে কি বলে। এর আরবি বাক্যটি হবে সুফ হুয়া এস কালাম। এখানে সুফ অর্থ দেখা, হুয়া অর্থ সে, এস অর্থ কি, কালাম অর্থ বলা। সুফ হুয়া এস কালাম, দেখো সে কি বলে। তার কি সমস্যা? এর আরবি বাক্যটি হবে হুয়া এস মুশকিলা। এখানে হুয়া অর্থ তার, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। হুয়া এস মুশকিলা, তার কি সমস্যা। আমার বেতন দিন। এর আরবি বাক্যটি হবে জিব আনা রাতিব। এখানে জিব অর্থ দেওয়া, আনা অর্থ আমার, রাতিব অর্থ বেতন। জিব আনা রাতিব, আমার বেতন দিন। আমার একজন লোক দরকার। এর আরবি বাক্যটি হবে আনা আবগা অহেদ নফর। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, অহেদ অর্থ এক বা একজন, নফর অর্থ লোক। আনা আবগা অহেদ নফর, আমার একজন লোক দরকার। তুমি এখন কোথায়? এর আরবি বাক্যটি হবে আলহিন ইনতা অয়েন। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, অয়েন অর্থ কোথায়। আলহিন ইনতা অয়েন, তুমি এখন কোথায়। আমি বাড়িতে আছি। এর আরবি বাক্যটি হবে আনা মজুদ বেত। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, বেত অর্থ বাড়ি। আনা মজুদ বেত, আমি বাড়িতে আছি। আমি তোমার বাড়ি আসছি। এর আরবি বাক্যটি হবে আনা ইজি ইনতা বেত। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়ি। আনা ইজি ইনতা বেত, আমি তোমার বাড়ি আসছি।
তুমি আসছো এখন? এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, আলহিন অর্থ এখন। ইনতা ইজি আলহিন, তুমি আসছো এখন। সমস্যা নাই, আসো। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা তাআল। এখানে মুশকিলা অর্থ সমস্যা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, তাল অর্থ আসা। মাফি মুশকিলা তাআল, সমস্যা নাই, আসো। তুমি বাহিরে আসো। এর আরবি বাক্যটি হবে ইনতা তাআল বাররা। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসা, বাররা অর্থ বাহির। ইনতা তাআল বাররা, তুমি বাহিরে আসো। তুমি রুমে আসো। এর আরবি বাক্যটি হবে ইনতা তাআল গোরফা। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসো, গোরফা অর্থ রুম। ইনতা তাআল গোরফা, তুমি রুমে আসো। কাজে যাও না কেন? এর আরবি বাক্যটি হবে লেশ মাইরু সুগল। এখানে লেশ অর্থ কেন, রুহ অর্থ যাওয়া, মাইরুহ অর্থ না যাওয়া, সুগল অর্থ কাজে। লেশ মাইরু সুগল, কাজে যাও না কেন? কি সমস্যা তোমার? এর আরবি বাক্যটি হবে এস মুশকিলা ইনতা। এখানে এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার। এস মুশকিলা ইনতা, কি সমস্যা তোমার? আমি কাজ করব না। এর আরবি বাক্যটি হবে আনা মাফি সুগল। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ করব না। আনা মাফি সুগল, আমি কাজ করব না। তোমার সাথে, বুঝছো? এর আরবি বাক্যটি হবে ইনতা সাওয়া সাওয়া মালুম। এখানে ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, মালুম অর্থ বোঝা। ইনতা সাওয়া সাওয়া মালুম, তোমার সাথে, বুঝছো? অবশ্যই কাজে যাবে। এর আরবি বাক্যটি হবে লাজিম রুহ সুগল। এখানে লাজিম অর্থ অবশ্যই, রুহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজ। লাজিম রুহ সুগল, অবশ্যই কাজে যাবে। আমি কাজে যাব না। এর আরবি বাক্যটি হবে আনা মাইরু সুগল। এখানে আনা অর্থ আমি, মাইরুহ অর্থ না যাওয়া, সুগল অর্থ কাজে। আনা মাইরুহ সুগল, আমি কাজে যাব না। তুমি ভালো না। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি কয়েস। এখানে ইনতা অর্থ তুমি, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। ইনতা মাফি কয়েস, তুমি ভালো না।
টাকা নাই, বেতন নাই। এর আরবি বাক্যটি হবে মাফি ফুলুস মাফি রাতিব। এখানে মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা, রাতিব অর্থ বেতন। মাফি ফুলুস মাফি রাতিব, টাকা নাই, বেতন নাই।